এমন কিপটে এখানে খুঁজে বেড়াচ্ছে সব থেকে কম দামি কি আছে।
আমাদের first order chicken tikka kebab. এটা হচ্ছে সব থেকে দরকার। Hello everyone, welcome back to my channel. আজকে কিন্তু হাতে একদমই সময় নেই, এখন বক বক করতে পারবো না, কারণ আমি আর অনামিকা আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে একটু আড্ডা দেবো তার জন্য। কিন্তু আমি এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, তারপরে লাস্টে অল্প সময় আছে হাতে, মানে পাঁচ মিনিটে এই তো রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব, না হলে ও ওয়েট করলে আমাকে তো ঝাড় খেতে হবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে সব সময়কার মতো আমার প্রিয় ড্রেসটা আমি পরে নিয়েছি, এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের। এই যে আমরা চলে এসেছি ফুড গার্ডেনে, তো এখানে আসতে আমাদের সব থেকে ভালো লাগে। চল। গাড়ি লক করেছিস? হ্যাঁ করেছি। কুর্তিটা তো খুব সুন্দর লাগছে রে। হ্যাঁ,
হঠাৎ কোনো প্ল্যান না করলে সেভাবে আর সাকসেসফুল হয় না, কারণ আমাদের সবার জীবনে এত সমস্যা, এত কাজ, একসঙ্গে প্ল্যান করলে এক এক দিনে এক একজনের সমস্যা হয়ে যায় আর একসঙ্গে আসা হয় না। তাই আজকে হঠাৎ করেই দুজনের আসা, হঠাৎ প্ল্যানিং, তো সাকসেসফুল হয়েও গেল প্ল্যানটা।
আমাদের এই একটাই সিট, একদম সোজাসুজি রাস্তায়, মানে ওই গেট গেট থেকে সোজাসুজি দেখ এখানে চলে আসা যায়, আমরা সোজাসুজি এখানেই বসি। এই যে এখন আমাদের মেনু কার্ড দেখা হচ্ছে, কি খাবি বল?
বল, দাম দেখে আমরা সব অজ্ঞান হয়ে যাচ্ছি।
ইস, এটা তো মানে কমন ব্যাপার, এটা বললে মানে লজ্জা দিস না ভিডিওতে।
চা খাবো, চা কুড়ি টাকা।
এই যে আমরা এখন খাবো হচ্ছে কি ব্ল্যাক টি।
ব্ল্যাক টি।
হ্যাঁ এটাই খাই আমরা বল, ওটাই আমাদের বাজেটে আছে। এই যে
তোকে করে দি রে।
ঠিকঠাক বল কি খাবি?
পায়েল পায়েল এমন কিপটে এখানে খুঁজে বেড়াচ্ছে সব থেকে কম দামি কি আছে।
বিরিয়ানি তো আমরা, এই যে এটা সব থেকে কম দামি ব্ল্যাক টি।
আর আমরা খাবো, খেয়ে অঙ্কিতাকে বিল পাঠিয়ে দেবো।
এটা শোনো শোনো শোনো, এটা আমি হচ্ছে অনামিকাকে খাওয়াবো, এটা আমার তরফ থেকে স্পেশাল ট্রিট। আর ও আমাকে খাওয়াবে এই যে এটা রোস্টেড চিকেন, ঠিক আছে? এটা খাওয়াবে আমাকে, ঠিক আছে?
আর বল, খেয়ে টেয়ে অঙ্কিতাকে বিলটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ সে তো ঠিক আছে। না আমরা তো বিরিয়ানি খাবোই, এখানকার বিরিয়ানিটা খুবই ভালো লাগে। আগেরবার খেয়ে,
তুই ফ্রিতে প্রমোশন করে দিচ্ছিস।
হ্যাঁ না যারা খেয়েছে তারা তো সবাই জানে। বন্ধ কর। এই যে চলে এসেছে আমাদের first order chicken tikka kebab.
আমার মা বন্ধ কর।
এর জন্য আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হলো।
ফোনটা রাখ।
আমাকে একদিন একজন একটা কথা বলেছিল যে বন্ধুরা নাকি চিরকাল পাশে থাকে না, পরিবারই চিরকাল পাশে থাকে। কিন্তু আমার মনে হয় কথাটা পুরোটাই ভুল। কেউ কারোর পাশে থাকবে কি থাকবে না সেটা ভেবে কারোর সঙ্গে মেশাটা একদমই ঠিক নয়। বন্ধুরা চিরকাল পাশে থাকুক বা না থাকুক, বন্ধুরা কখনো কিন্তু প্রয়োজনে কাউকে ব্যবহার করে না, আমার যেটা মনে হয়। আর আমার তো এই হাতে গোনা কয়েকজন বন্ধু, তো আমরা কিন্তু কেউই কাউকে স্বার্থের জন্য যে আমরা বন্ধুত্বটা রেখেছি এরকম ব্যাপার নয়। আমরা কেউ কাউকে কিছু দিতে পারি বা না পারি, আমরা কাউকে স্বার্থের জন্য ব্যবহার করি না। আমরা যদি কাউকে কিছু দিয়েই থাকি তাহলে সেটা হলো সুন্দর সুন্দর মুহূর্ত। এই জীবনের হাজারটা সমস্যা, হাজারটা কষ্ট, তার মাঝখানে যদি একটুও ভালো থাকা যায় তাহলে কিন্তু এই বন্ধুদের জন্যই ভালো থাকা যায়। আর তাদের সঙ্গে সমস্ত কথা মন খুলে শেয়ারও করা যায়। হয়তো যে কথাগুলো পরিবারের কারোর সঙ্গে শেয়ার করা যায় না, কাউকে বোঝানোও যায় না, কিন্তু সেই কথাগুলো কিন্তু এই বন্ধুরাই বুঝে যায় অনায়াসে, আর তাদের কাছে নির্দ্বিধায় বলাও যায়। আমাদের গ্রুপে যেই চার পাঁচজন বন্ধু রয়েছে আমরা, আমাদের কিন্তু রেগুলার বেসে কথাও হয় না, দেখাও হয় না, তবুও যখনই দেখা হয় না মনটা এত ভালো হয়ে যায়। আর সবাইকে মনের কথা, যত কষ্ট আছে সব কিছু না খুলে শেয়ার করতে পারি, যেটা হয়তো বাড়ির লোকের সঙ্গেও করতে পারি না, শুধুমাত্র ওদের সঙ্গেই করতে পারি। তো জীবনে কিছু না থাকুক বা না থাকুক, এইরকম কয়েকজন বন্ধুটা থাকাটা কিন্তু খুবই দরকার। যেরকম শরীর অসুস্থ হয়ে গেলে শরীরের জন্য মেডিসিনের প্রয়োজন হয়, সেরকম জীবনটাও অসুস্থ হয়ে গেলে না তার জন্য এই বন্ধুর নামক মেডিসিনের প্রয়োজন হয়।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু গল্প করব, তারপর বাড়ি যাব। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো কেমন লাগলো আজকে?
সবাই ওর চ্যানেলটা বেশি বেশি করে দেখো, যাতে আমাকে আবার খাওয়াতে নিয়ে আসে।
আমি ওকে খাওয়াইনি, ওই আজকে আমাকে খাইয়েছে। চল।
এই যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই কিন্তু মাথায় তেল লাগিয়ে নিচ্ছিলাম। আমি কখনোই একা একা মাথায় তেল লাগাতে পছন্দ করি না। মায়ের কাছে থাকলে মা লাগিয়ে দেয়, আর আমার বরের কাছে থাকলে বর লাগিয়ে দেয়। আর দুজনা যদি কাছে না থাকে তখন বাধ্য হয়ে নিজেকে লাগাতে হয়, তখন তো আর কিছু করার থাকে না। এই যে আমার জীবনে অনেক বন্ধুদের সঙ্গে তোমাদের হয়তো একটু একটু পরিচয় হয়েছে, কিন্তু এই যে আমার জীবনের প্রথম বন্ধু যে, তার সঙ্গে তো তোমাদের পরিচয়ই হয়নি, সেটা হলো আমার মা। ছোট থেকেই আমার মা আমার এত ভালো বন্ধু না, আমি সব কথা আমার মায়ের সঙ্গে শেয়ার করতে পারি। এখন বড় হয়ে কিছু কষ্টের কথা শেয়ার করি না, এটা ভেবে যে না আমার কষ্টের জন্য মা কষ্ট পাবে, এর থেকে বেশি কিছু নয়। কারণ আমি জানি মায়ের সঙ্গে যাই শেয়ার করবো না কেন, মা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে আমাকে। তবুও মায়ের কথা ভেবে শেয়ার করা হয় না। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। টাটা।